আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, আবুল মনসুর আহমদ। লেখক সম্পর্কে দুটি কথা। মরহুম আবুল মনসুর আহমদের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ের সপ্তম সংস্করণ প্রকাশনা উপলক্ষে কয়েকটি কথা বলতে হয়। আবুল মনসুর আহমদের দীর্ঘ আশি বছরের জীবনে তিনি ছিলেন একাধারে সাহিত্যিক, সাংবাদিক ও রাজনীতিবিদ। সাহিত্যের সেই দিকটা তিনি বেছে নিয়েছিলেন যেটা ছিল সবচেয়ে কঠিন, ব্যঙ্গ সাহিত্য। সাহিত্যের অন্যান্য আঙিনায়ও স্বচ্ছন্দে পদচারণা করেছেন তিনি। যে অঙ্গনেই তিনি কাজ করেছেন সেখানেই শীর্ষ অবস্থান নিয়েছেন। ব্যঙ্গ সাহিত্য বলতে গেলে উভয় বাংলায় তিনিই ছিলেন অদ্বিতীয়। তার প্রতিটি স্যাটায়ারই কালোত্তীর্ণ। সমাজপতি, ধর্মগুরু, রাষ্ট্রপতি, রাজনীতিবিদ, মন্ত্রী, ব্যবসায়ী, পেশাজীবী, যেখানেই তিনি কোনো দুর্নীতির সন্ধান পেয়েছেন সেখানেই করেছেন কষাঘাত। তার ব্যঙ্গ বিদ্রুপের রসাঘাত কষাঘাতের রূপ নিয়ে সমাজকে পরিশোধিত করত। এ আঘাত ক্ষয়িষ্ণু মূল্যবোধ, আচার অনুষ্ঠানকেই আক্রমণ করেনি। যারা এসব প্রসঙ্গ নিয়ে মিথ্যার জাল বুনন করতেন তাদেরকেও তিনি নাস্তানাবুদ করেছেন। এসব রচনার পাঠকদের মনে হবে চরিত্রগুলো সবই চেনা, এদের কার্যক্রমও জানা। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর তার দীর্ঘ জীবনের বাস্তব অভিজ্ঞতার ফসল। যারা এদেশে রাজনীতি করতে আগ্রহী তাদের সকলের জন্যেই বইটি অবশ্য পাঠ্য। এতে রয়েছে এদেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাস। দেশীয় রাজনীতি ও সাংস্কৃতিক স্বতন্ত্র অস্তিত্ব সম্পর্কে জানতে হলে এর সঙ্গে আরও পড়তে হবে তার লেখা বাংলাদেশের কালচার, শেরে বাংলা থেকে বঙ্গবন্ধু, বেশি দামে কেনা কম দামে বেচা, আমাদের স্বাধীনতা ইত্যাদি বইগুলো। রাজনীতির পঞ্চাশ বছর একজাতীয় স্মৃতিকথা, আত্মজীবনী। রাজনীতির স্মৃতি এতে স্থান পেয়েছে। সাহিত্য, সাংবাদিকতা, ওকালতি ইত্যাদি কর্মজীবনের বহুমুখী স্মৃতি নিয়েই তিনি লিখেছেন আত্মকথা। এসবের একত্রে মিশ্রণ ঘটেছে বিশালাকার ইংরেজি গ্রন্থ এন্ড অফ আ বিট্রিয়াল। ইংরেজি উপন্যাস সাহিত্যে তার দুটি অমর কীর্তি জীবন ক্ষুধা ও আবে হায়াত। রাজনীতিতে বিভিন্ন সময় তিনি পূর্ব পাকিস্তানের শিক্ষা ও জনস্বাস্থ্য দপ্তরসমূহের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং পাকিস্তানের শিল্প ও বাণিজ্য দপ্তরসমূহের ভারপ্রাপ্ত মন্ত্রী হিসেবে তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। সাহিত্য সম্পর্কে এটুকু বলাই যথেষ্ট হবে যে রস সাহিত্যে আজ পর্যন্ত উভয় বাংলার কেউ তার প্রতিভার সমকক্ষ, এমনকি কাছাকাছিও আসতে পারেননি। সাংবাদিকতার ক্ষেত্রে তিনি বিস্ময়কর প্রতিভার স্বাক্ষর রেখেছেন। কলকাতার খাদেম, সুলতান, দ্য মুসলমান, মুহাম্মাদি প্রভৃতি সাপ্তাহিক ও দৈনিক কৃষক, নবযুগ ও ইত্তেহাদের সম্পাদনকালে তিনি অনেক ক্ষণোজ্জন্মা সাংবাদিক ও সম্পাদকের গুরু, প্রশিক্ষণদাতা ছিলেন। কাজী মোহাম্মদ ইদ্রিস, তফজ্জল হোসেন মানিক মিয়া, রশিদ করিম, আশান হাবিব, ফররুখ আহমদ, খন্দকার আব্দুল হামিদ, রোকনুজ্জামান খান, কেজি মোস্তাফা প্রমুখ ব্যক্তিগণ কোনো না কোনো সময় তার সহকর্মী ছিলেন। এসব অভিজ্ঞতার মধ্যে খ্যাতি, যশ, সম্মান যেমন ছিল, তেমনি ছিল সামরিক শাসনকালের কারা যন্ত্রণা। সে কারণেই তিনি আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর লিখেছেন, শোনা বা পড়া নয়।
বিশাল ও বিস্তৃত কর্মজীবনে তিনি মহাত্মা গান্ধী, কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ, পণ্ডিত জওহরলাল নেহেরু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, নেতাজি সুভাষচন্দ্র বসু, শেরে বাংলা এ কে ফজলুল হক, অধ্যাপক হুমায়ুন কবির, সৈয়দ নৌশের আলী, খাজা নাজিমুদ্দিন, মৌলানা মোহাম্মদ আকরম খাঁ, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মিয়া মুমতাজ দৌলতানা, জি এম সৈয়দ, মিয়া মুমতাজ দৌলতানা, আবুল হাশেম প্রমুখের সংস্পর্শে আসেন এবং ব্রিটিশ ভারত ও পরবর্তী পাকিস্তানের প্রখ্যাত রাজনৈতিক নেতাদের সঙ্গে তার ছিল ব্যক্তিগত পরিচয় ও গভীর হৃদ্যতার সম্পর্ক। নেতাজি সুভাষচন্দ্রের সঙ্গে তার ঘনিষ্ঠতা ছিল তুমি তুমি পর্যায়ের। জাতীয় কবি নজরুলের সঙ্গে তিনি ছিলেন অত্যন্ত ঘনিষ্ঠ। স্বাধীন বাংলাদেশের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব সগৌরবে লেখককে লিডার বলতেন এবং নিজেকে তার শিষ্য বলতেন সেই কলকাতার কলেজ জীবন থেকেই। তিনি ছিলেন আওয়ামী লীগের অন্যতম প্রতিষ্ঠাতা, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। এদেশে রাজনীতি করেছেন অনেক ঐতিহাসিক ব্যক্তিত্ব, সাহিত্য চর্চা করেছেন অনেক মহিরুহ ব্যক্তি, সাংবাদিকতা করেছেন অনেক তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি, কিন্তু এসবের সমারোহ ঘটাতে পেরেছেন কয়জন? সেই হিসাবে আবুল মনসুর আহমদ এক ও অদ্বিতীয়। মহবুবানাম। বিনীত আরজ। পাক ভারতের প্রখ্যাত সাংবাদিক, সাহিত্যিক ও রাজনীতিবিদ মরহুম আবুল মনসুর আহমদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইখানির ষষ্ঠ সংস্করণ প্রকাশিত হইল। লেখক আজ জীবিত নাই, কিন্তু তাহার দুর্লভ সাহিত্যকর্ম জাতির সামনে চিরদিন তাহাকে স্মরণীয় করিয়া রাখিবে। এখন যাহারা রাজনীতি করিতেছেন এবং ভবিষ্যতে যাহারা রাজনীতির মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ কামনায় নিজদিগকে উৎসর্গ করিবার লক্ষ্যে বিভিন্ন ক্ষেত্রে নিয়োজিত রহিয়াছেন, তাহাদের সকলের জন্যে আবুল মনসুর আহমদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইখানি দিগদর্শন হিসাবে কাজ করিবে বলিয়া আমার বিশ্বাস। আবুল মনসুর আহমদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর উদীয়মান প্রজন্মের সামনে একটি জীবন্ত ইতিহাস। মূলত ইহা শুধু একখানি গ্রন্থ নাহে, ইহা একটি জাতির জীবন্ত ইতিহাস বা রাজনৈতিক দলিল বা পলিটিক্যাল ডকুমেন্ট। এই ডকুমেন্ট দেশের বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং মাস্টার শ্রেণীতে অবশ্য পাঠ্য থাকা উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্য জাতির, যাহারা কর্ণধার, তাহারা এ বিষয়ে কোনো উদ্যোগ আজ পর্যন্ত গ্রহণ করেন নাই। সাধারণভাবে প্রকাশক হিসেবে নয়, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে মরহুম আবুল মনসুর আহমদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, অর্থাৎ এই মূল্যবান পলিটিক্যাল ডকুমেন্ট আহরণের জন্যে আমি আজ দেশের ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী এবং বর্তমান ও ভবিষ্যতের রাজনীতিবিদগণের নিকট জানাইতেছি বিনীত আরজ। মহিউদ্দিন আহমদ, ঢাকা, পয়লা ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই। পঞ্চম সংস্করণের ভূমিকা। ছাত্রাবস্থা থেকেই সৈয়দ আহমদ ব্রেবলি এবং স্যার সৈয়দ আহমদের একজন অনুসারী হিসাবে একটি বিশেষ রাজনৈতিক চিন্তা এবং আদর্শে বিশ্বাসী হইয়া আমার জীবন গড়ে উঠেছে। মরহুম আবুল মনসুর আহমদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইখানিতে আমার আজীবনের লালিত স্বপ্ন এবং সেই চিন্তা ও আদর্শের প্রতিচ্ছবি রহিয়াছে।
বইখানি ছাপাইবার জন্য অনেক প্রকাশক লালায়িত আছেন। আমি জানি তাহাদের সেই লালসা শুধু আর্থিক কারণে, রাজনৈতিক বা জাতীয় কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে নাহে। কিন্তু এই বইখানি ছাপাইবার পেছনে আমার লালসা আদর্শের, অর্থের নহে। বইখানির লেখক মরহুম আবুল মনসুর আহমদ আমার মনের গভীরের সেই চিন্তা ও আদর্শের সন্ধান পেয়াছিলেন এবং সে কারণেই তিনি কখনও তাহার এই অমূল্য বইখানি প্রকাশনার সুযোগ থেকে আমাকে বঞ্চিত করেন নাই। তাহার ইন্তেকালের পর সময়ের বিবর্তনে সাময়িক পরিবর্তন হইলেও তাহার সুযোগ্য পুত্র, এককালের সংগ্রামী ছাত্রনেতা, প্রখ্যাত লেখক ও সাংবাদিক, দৈনিক বাংলাদেশ টাইমস পত্রিকার প্রাক্তন সম্পাদক এবং দেশের সর্বাধিক প্রচারিত বিভিন্ন দৈনিক দৈনিকের কলামনিস্ট ভ্রাতৃপ্রতিম জনাব মাহবুব আনাম তাহার সুযোগ্য পিতার মনের খবর জানিতেন বলিয়াই এই ঐতিহাসিক গ্রন্থ আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর প্রকাশনার দায়িত্ব এখনও পর্যন্ত আমার উপরেই রাখিয়াছেন। জনাব মাহবুব আনাম ইচ্ছা করিলে বইখানি প্রকাশনার দায়িত্ব অন্যকে দিয়া প্রচুর অর্থ পাইতে পারেন, কিন্তু তিনি তা করেন নাই। তাহার এই উদারতা ও মহানুভবতার জন্যে আমি চিরকৃতজ্ঞ। প্রকাশক পনেরোই ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই।